সব প্লান বানা সব প্লান বানা সবাই সব সব ছুটি সব ছুটি কিন্তু সব ছুটি ডিউটি সব বন্ধ শুধু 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 প্রোডাকশন শুধু প্রোডাকশন শুধু প্রোডাকশন শুধু বেচ শুধু কেন শুধু বেচ শুধু কেন কিন্তু যে জন্য কোরআন দিল শুধু যে জন্য রমজান দিল শুধু কোরআন শুধু কোরআন শুধু কোরআন এটার কোনো খবর নাই বলেন বাস্তব বাস্তব আচ্ছা জাতির কবল কি পরিমান উঠছে হ্যাঁ আচ্ছা বুঝে না যে সেটা কত বুঝে না আমি আমরা বলে আমরা আমরা আমাদেরকে বলে আমরা বলে ধর্ম ব্যবসায়ী আরে বে কুপ্তরা ধর্ম ব্যবসায়ী আমাদের ধর্মের নামে তোমরা গামছা বেচাও আমাদের ধর্মের নামে তোমরা লুঙ্গি বেচা আমাদের ধর্মের নামে তোমরা থি বীজ বেচা আমাদের ধর্মের নামে তোমরা খেজুর বেচা আমরা ধর্মের নামে তোমরা সোনাবুট বেচ আমরা ধর্মের নামে তোমরা পেঁয়াজ বেচ আমরা ধর্মের নামে তোমরা চিনি বেচা আমরা ধর্মের নামে তোমরা শরবত বেচ আমরা ধর্মের নামে তোমরা জিলাপি বেচো আমরা ধর্মের নামে তোমরা গরু বেচো আমরা ধর্মের নামে তোমরা ডিম বেচো আমরা ধর্মের নামে তোমরা মুরগি বেচ তোমরা ধর্মের নামে ব্যবসা করো আমরা কবি কল্যাণ ধর্মের নামে ব্যবসা বুঝিস এই এই পয়েন্টটা কি ক্লিয়ার হইছ না পড়া ঠিক ক্লিয়ার ক্লিয়ার হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার আমাদের ইফতারের নামে তোমরা সনাবুতা বেচো কেন সনাবুতা বেচে তোমরা আমাদের ইফতারের নামে ইফতার ধর্ম ধর্মের নামে তুমি জনাব বেশ লাগি লেগা আমাদের ইফতারের নামে খেজুর বেশ লাগি লেগা আমাদের ইফতারের নামে চিনির দাম বাড়াই লাগি লেগা আমাদের ইফতারের নামে খেজুর উপরে ব্যাট বসে লাগি লেগা আমাদের ইফতারের নামে মুরগির উপরে দাম বাড়াই লাগি লেগা আমাদের ইফতারের নামে ডিমের উপরে দাম বাড়াই লাগি লেগা তোমরা ব্যবসা করো না আমরা ব্যবসা করি আমরা ধর্ম পালন করি তোমরা ধর্মের নামে ব্যবসা করো কি বলছি বলেন আমরা ধর্মের কথা বলি ধর্ম পালন করি আর তোমরা ধর্মের নামে বেচাকিনা কিনা কর আমাদের ধর্মের নামে কুরবানি হবে আমাদের ধর্মের নামে গরু আছে তোমরা ওই গরু ট্রাক থেকে চান্দা লো তাহলে তোমরা ধর্মের নামে চান্দাবাজি করো আমরা ধর্মের নামে ছাগল আছে তোমরা ওইটার নামে টেন্ডারবাজি করো তাই ওই বাজার বাজার লিজ নিয়ে টেন্ডারবাজি করো তাহলে তোমরা আমাদের ধর্মের নামে ব্যবসা করো তাহলে ধর্ম ব্যবসায়ী আমরা না তোমরা এদেশের মুফতি বক্তারা ছাড়া বাকি সব ধর্ম ধর্মের গরু ব্যাপারে ধর্ম ব্যবসায়ী গরুর বাজার লিজ দেন ডিসি ধর্ম ব্যবসায়ী আপনি লিজ দিলেন কেন লিজের মধ্যে আপনি টেন্ডারবাজি করলেন কেন টেন্ডারবাজি বাজি আপনি একশো জন থেকে টাকা নিলেন কেন আমাদের ই আমাদের গরু টেন্ডারবাজি বাজি করলেন আপনি তো ধর্ম ব্যবসায়ী করলেন আপনি আমি তো গরু জবাই করলাম আমার গরু খাইলাম আমি তো আবাদত করলাম আপনি তো আমার গরুর নামে আপনি ব্যবসা করলেন বলেন না আমার গরুর নামে আপনি কি করলেন আপনি পুলিশে আপনি আপনি পুলিশে চাকরি করেন আপনি ট্রাক তারা করে আমাদের গরুর বাড়ি থেকে চান্দা নিলেন কেন আমাদের গরু ধর্মের নামে আসছে তাহলে ধর্মের নামে চান্দা আপনি করছেন আমি তো গরু জবাই করছি শক্ত হয়ে গেছে কথা যে জানোয়ার আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে ওই জানোয়ার ব্যবসা করলাম কথা বলে না আমি ধর্ম দিয়ে ব্যবসা করলাম আমরা ধর্ম দিয়ে ব্যবসা করলাম কবে আমরা চিনি এলসি করছি এবার সিঁড়ির চাক বন্ধ করে টাকা নিছে কে এবার সিঁড়ি নামতে দেয় নাই এবার টাকা না টাকা সিঁড়ি নামতে দিয়া সিঁড়ি নামায়া সিঁড়ি নামানো বন্ধ করে মালিক থেকে টাকা নিছে কে ওই বেটা তো চিনি আনছিল সর্বত ঘর লেখা তাহলে ওই বেটা চিনি আনছিল ইস্তারের লেখা তো তুমি চিনিও আনছো আমাদের ধর্মের নামে আর তুমি যে চিনি ট্রাক বন্ধ করে টাকা লোজ এটাও তো আমাদের ধর্মের নামে আমার মনে বুঝেন না মানে একটা পয়েন্ট বলেন যেটা আমাদের ধর্মের নামে হবে না একটা পয়েন্ট বলেন একটা পয়েন্ট বলেন ঈদের জন্য গেঞ্জি কিনতে হবে গেঞ্জির জন্য গেঞ্জির জন্য সুদা লাগবে সুদার জন্য এলসি লাগবে এলসির জন্য তোমার টাকা দিতে হবে তাহলে তোমার টাকাটা দিবে কেন সুদার এলসির জন্য এলসিটা আনবো কেন সুতার জন্য সুতাটা আনবো কেন গেঞ্জির লেগা গেঞ্জিটা কিনবো কেন ঈদের লেগে কিনবো আমাদের ঈদের গেঞ্জির লেগা তুমি এলসি করতে টাকা লাগছে টাকা নিয়ে তাহলে তুমি না ধর্ম ব্যবসা করলে আমাদের ধর্ম ব্যবসা করছি হ্যাঁ আমাদের ঈদের ছুটিতে বাড়ি যাবে তোমরা এবার বাস দাম বাড়া দিছো তাহলে তোমরা না ধর্ম ব্যবসায়ী কোন পয়েন্ট বাদ দিবেন আপনি বলেন আমাদের ধর্ম বাদ দিলে জুতো ব্যবসায়ী জুতো নাই আমাদের ধর্ম বাদ ধর্ম বাদ দিলে লুঙ্গি নাই আমাদের ধর্ম বাদ দিলে পাঞ্জাবি নাই আমাদের ধর্ম বাদ দিলে টেইলর নাই আমাদের ধর্ম বাদ দিলে গরু বেপারিন নাই কোন ব্যাপারে ঠিক বল যদি আমাদের ধর্ম ধন্যবাদ দেন এটা কথার লাইনে আজকে শুধু তো আজ করিয়ে গেছে দেখে আমি আরেক পয়েন্ট বলে দিছি কি এই তোমরা লিখবা আজকে ধর্ম ব্যবসায় লিখবা লিখবা যে ধর্ম ব্যবসায়ী কারা শুনুন ধর্ম ব্যবসায়ী কারা কি আমরা আমাদের জীবনের সবটুকু আমাদের দিনের জন্য উজাড় করে দেই আর পুরো জাতি পুরো জাতি জাতি আমাদেরকে আমাদের বক্ষদের জন্য কিছু রিজিক দিয়ে দেয় তিরিশ দিন ডিউটি করি বারো হাজার টাকা বেতন আমরা নাম ধর্ম হয়তো এক গরু থাবা মাইজা যায় বারো হাজার এক ট্রাকে হাত তুলে লইয়া যায় বারো হাজার হেতে হয়েছে ধর্ম হেতে হয়েছে কি হেতে ধর্ম ব্যবসায়ী না কি আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন কত দূর চলে গেছে তাহলে রমাদানকে এই ব্যবসা কেন দিছিলো রমজানের নাম কেন ব্যবসা শুরু করছো ধর্ম ব্যবসা তাহলে রমজানের নামে ধর্ম ব্যবসা হয় না হয় না বলেন হিন্দু আমাদের রমজানকে কেন্দ্র করে ব্যবসা করে হিন্দু হিন্দু হাজার হাজার হিন্দু হয়ে দেশে আমাদের ধর্মকে কেন্দ্র করে ব্যবসা করে করে না করে না আমাদের রোজাকে কেন্দ্র করে হাজার হাজার হিন্দু ব্যবসা করে আমাদের রোজাকে কেন্দ্র করে হাজার হাজার হিন্দু ছনাবোধ বেছে

আমাদের ধর্মের বুনিয়াদে আমাদের ধর্ম মহান এটা শুধু যেই লাগে সে বড় লোক এটা শুধু যেই লাগে সে কি যায় সে বড় লোক আমাদের ইস্তার আমাদের সাহারি বাহ আমাদের ইস্তার আমাদের সাহারি আমাদের ঈদ আমাদের তারাবি আমাদের মাহফিলকে কেন্দ্র করে পৃথিবীতে কত মানুষের রিজিকের ব্যবস্থা আমাদের মাহফিলকে কেন্দ্র করে মাইকলাদের ব্যবস্থা জাফান মাইক বানার জন্য যদি দেশে মসজিদের মসজিদের মাহফিল না

আমার মাহফিলকে কেন্দ্র করে চাটাইছে চাটাই আলো চাটাইয়ের ব্যবসা করে আরে কথা কেন আমার মাহফিলকে কেন্দ্র করে যে এটা কি কি বলে ডেকোরেশন ডেকোরেশন আলো ব্যবসা করে তাহলে কত কোটি ডেকোরেশনের দেশে কত লক্ষ ডেকোরেশনের দোকান আছে শুধু মাহফিলকে কেন্দ্র করে গড়ে উঠেছে কত কত লক্ষ চাটাই চাটাই ব্যবসায়ী চাটাই ব্যবসা করে আমার মাহফিলকে কেন্দ্র করে কথা বলেন এই মাইকের সাথে কত লক্ষ কর্মচারী আছে কত লক্ষ কর্মচারী দিতে আমার মাফুলের সাথে সম্পৃক্ত আর আমার মাফুল যে বাপ বেসিটি করেছে রিক্সাওয়ালা ওই রিক্সাওয়ালা তো এ লক্ষ লক্ষ রিক্সাওয়ালা আছে বাপ করে তাহলে আমার মাভুলের সাথে লক্ষ লক্ষ রিক্সাওয়ালা নিয়ে জিজ্ঞেস করবো শুধু আমি কারণ ধর্ম ব্যাপক স্যার শুধু আমি ধর্ম শুধু মনোবজ্ঞান ধর্ম ব্যবসা তুই যে কুলাঙ্গার ধর্ম ব্যবসা বলেছিস তুই যা আর বানানো ধর্ম কি আমি তো রমেশ বলে কি করলাম তুই তো রমশই কত বিদেশ বারি করছো তুই যে খেজুর রেলছি খেজুর রেলছি তো দশ টাকত করলি রে পাঁচ ফুট টাকা ছাড়া কথা বুঝে না হ্যাঁ আর বাস্তব না বাস্তব হ্যাঁ এছাড়া সব সাপ বলেন না যত সাপ আছে সব সাপের কথা বলেন না কি রমজান দিছিল রমজানের সাথে কোরআন কোরআনের সাথে রমজান রমজানের সাথে কোরআন কোরআনের সাথে রমজান তোমার জীবনে যা লাগে সব দিয়ে দিব তোমার মানুষ বানাই দিব তোমাকে মানুষ বানিয়ে দিব তোমার চোখের ইস্তেমাল দুরুস্ত করে দিব তোমার কানের ইস্তেমাল দুরস্ত করে দিব আজকে আমি এক আশ্চর্য কথা শিখলাম আমরা যেখানে আসর নামাজ পড়ছি যেখানে আমরা জহর নামাজ পড়ছি নামাজের পরে আমার স্টেঞ্জা লাগছে কাউকে পাইতেছি না জিজ্ঞাসা করবো কোথায় বাথরুম করবো চপ দিয়া একজনের টয়লেটে গায়ে লেগে দিয়েছে চক দিয়া আরে ধরো মাটি দিয়া ঢিলার মা নাকি ঢিলা দিয়া টয়লেটের মসজিদের পেছনের টয়লেটের গায়ে লেগে দিতেছে টয়লেট এদিকে টয়লেট কি দিয়ে দিছে মাটির ঢেলা দিয়া এই ঢেলাটা দেখে আমি কি আল্লাহ কোন বাচ্চা দুষ্টমি করে মাটির ঢেলা দিয়ে টয়লেট লেগে দিছে এই শব্দটা যদি এখন আমার জন্য রাহনুমাই হয় তো হুদাল্লিন নাচ কত বড় রাহনুমাই এক বাচ্চা লেগে দিছে টয়লেট এদিকে এই কথাটা যদি আমার জন্য এখন এত উপকার হয়

একটা পয়েন্ট সব সময়ের জন্য না এই বিশেষ মুহূর্তের জন্য টয়লেট এদিকে আমার জীবনের জন্য কত নম্বর পয়েন্ট কত ভাগের এক ভাগ হাজার ভাগের এক ভাগ তো এইটা এই এক শব্দ যদি আমার জন্য এতটা আরামদায়ক হয় এবার বলুন নাচ এই শব্দ আমার জন্য কত আরামদায়ক আসছ জন্য যেখানে রব আমার জীবনের যা লাগে জীবনের যত সময় জীবনের প্রতিটা সেকেন্ডের প্রতিটা বিষয়কে রব হুদার্লিন না সেখানে লিখে দিয়েছে বলে হুদার্লিনা বাবা ইয়ে না থিমিনা লুহুদা পান না খাওয়ার কথা কোরআন চুরিবা আছে বলবো বলুন বলুন পান না খাওয়ার কথা কোরআন চুরফা আছে বলবো কন্যা হয়ে যাবে পান না হ্যাঁ পান না খাওয়ার কথা কোরআন শরীফ আছে বলবো কি আছে বলো আমি যে কাজ যেটাকে যেভাবে দিয়েছি এটাকে এভাবে থেকে আর বদল করা যাবে না আমি দাঁত দিয়েছি বেশ তিন এত সুন্দর করে দাঁত গুলো দিয়েছি এটাকে লাল করা যাবে না

যে বিষয়টা কি হবে আপনি কি মনে করেন শুধু এখানেই পরিবর্তন হয়ে আছে না ভিতরে হয়েছে হ্যাঁ এখানে কদ্দুর লাগছে ভিতরে কদ্দুর গেছে হ্যাঁ এবার ভিতরেরটা অবস্থা কি এবার গ্যাস চলে এবার ডাক্তারকে জিজ্ঞেস করেন এদের ভিতরের অবস্থা কি না কালকে আমার বিরুদ্ধে লেগে যাকে আর না কোনো ডাক্তার যদি বলে কালকে থেকে আর পান খাবেন না এতে সচেষ্ট হয়ে যায় পান ছেড়ে দেয় লেকিন যদি আল্লা মাহামদ চোখে উঠাই যাবে বলে পান খাইস না কথা জনেই তো খাও যদি জি পি রাজদা পয়সা কয় খাই না কাভারে সান আর ওই এক নাভেল কোন ডাক্তার সেভেন পর্যন্ত পড়ছে বুঝেন না কি পড়ছে ডাক্তার হয়েছে আর কি ডাক্তার ভালো আছে না নাই বুড়ি বুড়ি ডাক্তার হ্যাঁ কইছে ভাই আপনার যে সমস্যা পানার খাইয়েন না বাইজা দেব বিবি আফসোস ডাক্তার বলছে পানার খাইতাম না আমার এটা বুঝে ধরে না ডাক্তারে কইলে আর যদি ফেসবুকে কয় তো আরো মহামূল্যবান লেকিন যদি হুজুরে কয় যদি মুফতি মুফিয়াজ বুঝা কয় বলেন না বাস্তব বা আমি বহুত পান ওয়ালাকে দেখছি পান ছেড়ে দিস কি হুস ডাক্তার বলছে দেখুন হুসুর লাগবে আমি আমি রেখে কিন্তু কতবার কইছি মনে আছে না আল্লাহ আমাদের ডাক্তারদেরকেও সমস্ত ডাক্তারদেরকে একটা চিন্তা দান করেন যেন ডাক্তার যাওয়ার সঙ্গে সঙ্গে আগে কাগজ লিখে দেয় কান খাওয়া নিষেধ আল্লাহ আমাদের সবাইকে করেন নিজের জিব্বা বাঁচান নিজের গাল বাঁচান ওই দিন নরসিংদী গত তিন দিন আরে নরসিং ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া তিন চার দিন আগে তিন নিয়ে আসছে না সুনামগঞ্জ সুনামগঞ্জ তিন ভাইয়ে একজনকে নিয়ে আসছে ওদের চার ভাইয়ের মধ্যে ইনি চতুর্থ নম্বর ভাই তিরিশ বছর বয়স এখনো বিয়ে করায় নাই গালে ক্যান্সার পুরো গালের ক্যান্সার আমি প্রথম শ্রদ্ধ করছি পান খাইছেন না তো বলতেছে জি আমি কয় কিলি করে খাইতাম ডেইলি পঞ্চাশ ষাট কিলি খাইতাম এখন খান না এখন যাই না ডাক্তার নিষেধ করেছে আমি খাচ্ছি ভালো ভালো দোয়া করে দেন আগে পান আর আরো দুটো খাইয়েন Allah mazhab paham ke orang Allah tawfiq maaf সাহাবা মগন আল্লাদি উ সিলাফিল পুরাণ দিয়েছি পুরাণের কারণে কোরান কি হুদল নাস তোমাকে মানুষ বানাবার জন্য উরাণ তোমাকে মানুষ বানাবার জন্য ফি উদল নিন নাস বাবা এ নাকি নল হুদা অলফুল খন এটাতে হেদা হেদ ধা আছে সব আছে

আমি রহমান রমদনের কোরআন দিয়েছি ইনসান তোমাকে ইনসান বানাবার জন্য তাহলে রমদানের কোরআন শরীফ পড়বো তো ইনশাআল্লাহ গায়রা হাফেজ যা তিন কথম গায়রা হাফেজ গায়রা হাফেজ গায়রা হাফেজ যারা হাফেজ না তারা তিন কথম যারা হাফেজ না তারা তিন ইনশাআল্লাহ ইনশাল্লাহ এবার যারা হাফেজ আছেন তারা দশ কথম যারা তার আমি পড়াবান তোমাদের দশ শতমের নেই তোমাদের পড়া হবে শত শত ক্ষত যারা তারা আমি পড়াবে ওদের হবে শত শত যারা তারাবি পড়ায় তারা যে কত খতম তারাও জান এক বিশ্বাস তাদের দশ বার বিশ বার বার পড়তে হয় এই জন্য হাফিজ কুরানরা যদি শুধু তাদের দিলটাকে আল্লাহর জন্য করে আমি আল্লাহর জন্যই করছি আল্লাহ হাফিজ কুরআ নবীরা মাথা তুলে থাকে আসলে মানে নবীরা মাথা তুলে থাকে এরা তো নবীদের থেকে বেশি দামি এটা নয় এটা বলছি আমি বুঝলেন না এখানে প্রধানমন্ত্রীর বসা আছে এমন সুন্দর একজন আছে প্রধানমন্ত্রীর মাথা তুলে থাকা আছে এরা থেকে প্রধানমন্ত্রী থেকে বেশি দামি বুঝলেন কি বলছি আশ্চর্য কথা না তাহলে কি বলছি কোরআন পড়বো তো কোরআনে বাজি কোরআন রমজানে পড়বো তো ইনশাল্লাহ রমজান হক আদায় করবো তো ইনশাল্লাহ যার যে ব্যস্ততা আছে ব্যস্ততা কমান ব্যস্ততা কমান প্রত্যেকেই যার ব্যস্ততা কমান প্রত্যেকে যার ব্যস্ততা কি করে কমান যিনি মিজান পড়াইতেন ব্যস্ততা কমান যিনি আউনি পড়াইতেন ব্যস্ততা কমান ইমাম মালিক রহমাউল্লাহ রমজান হাদিস পড়তেন না রমজান হাদিস পড়াইতেন না তিনি বলতেন রমজান কোরআন আল্লাহ আমাদের সকলকে রমজানকে দামি বানাবার তাও সুদান তারাবির নামাজ কোন রকমের শ এক ঘন্টার জায়গা পাঁচ মিনিট বাড়ে এই মসজিদে মুসল্লি কমে যায় লুকুছেন কমে যায় অথচ তোমার কি উচিত ছিল আপনার সাহকে হাতিয়া দেওয়া চুপে চুপে আপনি সাহেব আজকে পড়ছেন এক ঘন্টা পনেরো মিনিট কালকে কিন্তু তিরিশ মিনিট পড়বেন তাহলে আমি কোরআন কেটে সাথে আর একটু বেশি সময় কাটবে আমার উচিত ছিল কি না বলেন এখন কি হয় আর সুরা তারা বিগুলো কেমনি পড়ে এই তারাবি কেন পড়ে এই তারাবিটা বাংলাদেশে কেন পড়ে আপনি কাকে খুশি করার জন্য এই তারাবি পড়ছেন আপনি কি করছেন এই তারাবি যিনি পড়ছেন তুমি কি পড়ছো তুমি এই মত গুন্ন একফা কেন পড়ছি না তুমি কেন করেছো কিভাবে

কিছু কারি এমন আছে কোরআন তাকে লোন দেন হাফুজ সাবরা পড়াবেন সুন্দর করে পড়াবেন আমার ঢাকার মসজিদের নাম সব খুব সুন্দর পড়ে চমৎকার করে সভাপতি যিনি প্রত্যেক দিন অভিযোগ হুজুর আমাদেরকে হুজুর আমি কি করতাম যেদিন আমি করি সেদিন পাঁচ মিনিট বাড়া দেবেন যে দিনে কইবো আরো পাঁচ মিনিট বাড়ায় আর কইতো না দেখবে সত্যি সত্যি যে দিনে কয় আরো পাঁচ মিনিট বাড়ে পরে তো আবার কথা আরো পাঁচ মিনিট বাড়ে হেন আর কয় না তোমাকে কইলেই তুমি কি করবা আরো পাঁচ মিনিট বাড়ায় দেবে ব্যাস নাকি তোমার কথা বলতে পড়েন শিল্প করবো আমি তোমার পথে খুশি করেন আমি একবার জামাতে গেছিলাম সৌদি আরব মদিনা শরীর আমাদের ছিল আমাদের জামাতের আমিষাব আমরা যখন মোজাকারা করি ওই মস্কের ঘটনাটা মস্কের হালকা হয় না মস্কে হালকা মধ্যে আমিষ বলতেছে আচ্ছা এখন যে আপনি শোনাচ্ছেন তাকেই শোনাচ্ছেন সাথী কি শোনাচ্ছি আমি ওনাকে শোনাচ্ছি উনি আমাকে শোনাচ্ছে আচ্ছা আমাকে শোনাবার সময় আপনি কেমন শোনান অনেক সুন্দর করে সাথীকে শোনাবার সময় কেমন শোনান অনেক সুন্দর করে তো বলে রবকে শোনাবার সময় কেমন শুনুন যখন মালিককে শোনান তখন কেমন শোনান এরকম করে শোনান না আরো সুন্দর করে শোনানো উচিত আপনি ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউ বোর্ডে কেমন করছিলেন এখন কি